দেবা কোথায় গেছে গো, এখন আসেনি কেন? ওই যে ও সুদীপ্ত ভাই, আবার চলে ডাব দিদি, তোমার ভিডিওতে আবার চলে এলাম গো। ডাব দিদি, আমি তোমার ভিডিওতে চলে এলাম। রঙ্গোলি দিদি, আমি ভালো আছি গো। মারো মুঝে মারো। Mun Mun টপ সোনা কই? টপ সোনা এই তো আসছে না, তুমি একটু তাড়াতাড়ি কমেন্ট করো, তাহলেই টপ সোনা চলে আসবে। বুবা দাদা বলে ভালোবাসা দিচ্ছে কমসোনা, আমি আছি দিদি, ঠিক আছে। মনীষা বোন আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। বর্ণালী বোন আছে। Mun Mun দিদি বলে ডাকছে রাসেল ভাই। আমি আজকে অনেকজনকে বলতে পারিনি, তিন চারজনকে ভুলে গেছি যে নাইট করব, দেবে নাকি।
কমলিকা বোন, তোমার কয়টা আইডি আছে বোনু বলো। বিন্দাস আছে। অনু কথা বলো না কেন? অনু, অনুটা কে গো? আব্দুল দাদা আমার অনেক আইডিয়া আছে। আরে একটা নেমন্তন্ন বাড়ি গেছে খেতে। ও আচ্ছা। অনিতা দিদি হাসছে। অনু, ও অনু হয়ে গেছি তো। আচ্ছা, অনিতা দিদিকে অনু বলছে, তাই তো। মুনমুন আছি। হ্যাঁ বোবা দাদা আছো, আমি জানি তুমি আছো। বর্ণালী বোন আছে, রেণুকা দিদিভাই আছে, সবাইকে বাই। বন্দনা বোন বলছে। বন্দনা বোন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দূর দূর। রাসেল ভাই বলছে বর্ণালী বোন আছে, কমলিকা সোনা আছে, আমার কমু যেখানে আমি সেখানে বলে ভালোবাসা দিচ্ছে।